আপনারা কি জানেন একটা গাড়ির রেগুলার মেইনটেন্যান্স কতটা ইম্পর্ট্যান্ট একটা গাড়ির জন্য? এই রেগুলার মেইনটেন্যান্সটাই আপনাকে বাঁচাবে আপনার একটা বড় অংশের সার্ভিস কস্ট থেকে। সো আপনাদের কস্ট সেভিং এর পাশাপাশি একটা গাড়ির লং রান প্লাস সেফটির জন্য আমাদের রেগুলার মেইনটেন্যান্সটা খুবই প্রয়োজন। So Multibrand is here for you guys to give you a smooth ride with their general service. So let's go and explore the general service together. আমরা এখন আছি আমাদের GENERAL SERVICE সেকশনে। সো একটা কাস্টমার যখন তার গাড়ি নিয়ে আমাদের কাছে আসেন ফর the GENERAL SERVICE, আমরা আগে তাদের air filter, oil filter plus A C filter check করি। পার্টসগুলি দেখার পরে যদি মনে হয় আমাদের যে পার্টসটা চেঞ্জ লাগবে, তখন আমরা তাদেরকে নতুন পার্টস নেওয়ার জন্য সাজেস্ট করে থাকি। সাজেস্ট যে আপনারা আপনার গাড়ির জন্য জেনুইন পার্টসগুলাই যাতে ইউজ করেন, because একটা গাড়ির জন্য জেনুইন পার্টস খুব important and it will ensure you that your car is running at your best. আমরা এখন আসি আমাদের জেনারেল সার্ভিসের ফার্স্ট স্টেপে, যেখানে আমরা ইঞ্জিন অয়েল ড্রেন করতেছি। আমার পাশে মেশিনটা দেখতে পারতেছেন, যে মেশিনটা দিয়ে আমরা ইঞ্জিন অয়েলটাকে ড্রেন করে থাকি। Because একটা গাড়ি যখন লং টার্ম ইউজ হয়, ইঞ্জিন অয়েলের ভিতরে অনেক ডার্ট জমে যায়, যেটার কারণে ইঞ্জিন অয়েলের পারফরমেন্স কমে যাচ্ছে অ্যান্ড এটা আপনার ইন্টারনাল ইঞ্জিন অয়েল মানে ইঞ্জিনটাকে খুবই বাজেভাবে এফেক্ট করবে and it can damage the engine. আমরা এখন আমাদের অয়েল ফিল্টার বের করেছি। তো অয়েল ফিল্টারটার অবস্থা খুবই খারাপ, যেটার কারণে একটা গাড়ির যেই ময়লাগুলো থাকে ইঞ্জিন অয়েলের ভিতরে, ওগুলা ফিল্টার করতে পারবে না। সো এই কারণে আমাদেরকে এখন নতুন অয়েল ফিল্টার দিতে হবে এটাতে। তো চলেন আমরা দেখে নিই আমাদের অয়েল ফিল্টার চেঞ্জটা কিভাবে হচ্ছে। সো আপনারা দেখতে পারতেছেন একটা এয়ার ফিল্টারের কি অবস্থা গাড়ির থেকে। সেই এয়ার ফিল্টারটা যত ডাস্ট আছে ইঞ্জিন থেকে বলি বা বাইরে থেকে বলি, সব ডাস্টগুলো এটার ভিতর দিয়ে যায় এবং এই এয়ার ফিল্টারের এরকম করণীয় অবস্থা হয়ে যায়। তো যখন একটা গাড়ি জেনারেল সার্ভিসে আসে, আমাদের সেকেন্ড স্টেপ হচ্ছে আমরা এয়ার ফিল্টারটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করি, যেটার কারণে আমরা বুঝতে পারি যে গাড়ির এয়ার ফিল্টারটা চেঞ্জ আদৌ দরকার আছে নাকি নাই। এই গাড়িটার ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি যে আমাদের চেঞ্জ করা লাগবে, প্রয়োজন। তো আমরা এখন নতুন এয়ার ফিল্টার দ্বারা এটাকে রিপ্লেস করা হবে। আমাদের রাইট হ্যান্ডে আছে একটা ইউজ এয়ার ফিল্টার, যেটা অনেকদিন ইউজ করার পরে এই অবস্থা হয়ে গেছে। অ্যান্ড আমাদের লেফটে আছে জেনুইন রেঞ্জ রোভারের এয়ার ফিল্টার, যেটা আমরা এখন একটা গাড়ির ভিতর লাগাবো। সো এই এয়ার ফিল্টারটা থাকলে কি হবে, গাড়ির যত ডাস্ট আছে বাইরে থেকে হোক ইন্টারনাল হোক, সবগুলা ব্লক করতে এয়ার ফিল্টারটা হেল্প করবে। সো আমরা এখন আমাদের গাড়িতে লাগিয়ে ফেলবো এটা। এখন আসলাম আমাদের থার্ড স্টেজে, যেখানে আমরা চেঞ্জ করে থাকি একটা গাড়ির এসি ফিল্টার। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ইউজড এসি ফিল্টার আছে রেঞ্জ রোভারের। এই যে আপনারা যদি কাছে থেকে দেখেন। সো আরেকটা আছে আমাদের কাছে ব্র্যান্ড নিউ, যেটা আমরা স্টক থেকে নিয়ে এসেছি।
সো এই এসি ফিল্টারটা আমাদের গাড়িতে যত এয়ার, যখন আমরা এসি চালাই তখন আর কি আমাদেরকে পিউরিফাই করে দেয়। এয়ার এয়ারে অনেক পলিউশন থাকে যেটা আমরা পিউরিফাইড হিসেবে পাই ভিতরে। সেটা আমাদেরকে অনেক কিছু থেকে বেনিফিট দেয়। যেরকম আপনারা জানেন যে আমাদের পুরো বাংলাদেশে এয়ার পলিউশন, সো ওই এয়ার পলিউশন থেকে মুক্তি থাকার জন্য গাড়ির ভিতরে আমরা ভালো এসি ফিল্টারটা লাগাই, তাহলে আমাদের অনেক বেটার হবে, আমাদের গাড়ির ইন্টারনাল এনভায়রনমেন্টটা খুবই ভালো থাকবে। সো এখন আমরা আমাদের বেস্ট অয়েল যেটা আমরা ইউজ করে থাকি এবং কাস্টমারকে রেকমেন্ড করে থাকি, তো ওই অয়েলটা ইউজ করে আমরা ইঞ্জিনকে আবার সচল করে দিব। So with this our general service is over guys. আমাদের একটা গাড়ির GENERAL SERVICE খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদের ফিউচারে গাড়িটাকে হেলদি রাখতে হেল্প করবে। সো আমরা আমাদের কাস্টমারদেরকে সাজেস্ট করি তারা তাদের গাড়ি হয় থ্রি থাউজেন্ড মাইল বা তিন মাস পরে গাড়িটাকে নিয়ে এসে একটা চেক আপ করিয়ে নিয়ে যাওয়া জেনারেল সার্ভিসের থ্রুতে আমাদের, তাহলে আপনার গাড়িটা সচলভাবে রাস্তায় চলবে। তো Multibrand is here with you guys with their best general service in whole Bangladesh. So I would suggest you guys to visit us. Goodbye everyone. See you soon in the next video.